সালাদ নিলাম। মানে আমি হতাশ পুরাই যে তারা আর একটু সচেতন হওয়া উচিত তাদের।
আজকে পাঁচ মন, সাড়ে চার মন, সাড়ে পাঁচ মন। এই বিশ্ব রোডের লাগিয়ে অতি ফার্স্ট হোটেল এইটা।
তো
একদিন সকাল সাতটা বাজে ভাই আমার এখানে নাস্তা খাইবা, দুটা পরোটা খাওয়াম, যদি খাইতে পারো ডাবল দিন দিবি।
আর তার সাথে তিনশো টাকার প্যাকেজে আপনারা দশ পিস মাংস পাচ্ছেন, সালাদ পাচ্ছেন, ভাজি পাচ্ছেন, ভর্তা পাচ্ছেন, ডাল পাচ্ছেন, আনলিমিটেড ভাত পাচ্ছেন, সাথে হচ্ছে একটা দই আছে। অবশ্যই আপনারা ট্রাই করতে পারেন, বাট আমি হতাশ হয়ে গেলাম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন আর বেশি বেশি করে খাচ্ছেন। বাসায় বসেছিলাম, ভিডিও এডিট করতেছি, নোট করে মনে হলো ময়রানের বিখ্যাত কালাভুনা খেয়ে আসি। তো আস্তে আস্তে আমাদের তিনটা বেজে গেছে। তো এখন হচ্ছে ভিতরে যাবো, দেন কালাভুনার সাথে কি প্যাকেজ আছে এটা শুনবো, দেন এখানকার খাবারগুলো ট্রাই করবো। আগেও যেহেতু মিলা হোটেলের কালাভুনা ট্রাই করা হয়েছে, তো এখন হচ্ছে আলামিন হোটেলের কালাভুনা ট্রাই করবো, আর এটা টেস্ট কেমন হয় এটা আপনাদের সাথে শেয়ার করবো। চলেন যাওয়া যাক। তো আমি হচ্ছে ভিতরে আসলাম, ভিতরে এত পরিমাণে ক্রাউড, এখন অলমোস্ট তিনটা দশ বাজে, তাও ভিতরে প্রচুর পরিমাণে ক্রাউড। আর হচ্ছে আমার আসতে একটু লেট হওয়ার কারণে আর চুলা থেকে নামানোর যে মেক করতেছে এটা দেখতে পারি নাই, বাট এটা অলরেডি চার নাম্বার হাঁড়ি চলতেছে, পাশে আছে এটা পাঁচ নাম্বার হাঁড়ি। তো মামা আপনারা এটা কখন হচ্ছে নামান, প্রতিদিন কতটুকু পরিমাণে মাংস সেল করেন?
আজকে পাঁচ মন, সাড়ে চার মন, সাড়ে পাঁচ মন, আর ছয় মন, ছয় মন পর্যন্ত যা ছয় করে। এটা হইলো দুই হাজার তিনের থেকে এই বিশ্ব রোডের লাগিয়ে অতি ফার্স্ট হোটেল এইটা। এই কাঞ্চন থেকে দইরা ময়মনসিংহ রোড পর্যন্ত কোনো হোটেল ছিল না, এই একটাই ছিল। এই আস্তে আস্তে বাইতে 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 এই পর্যন্ত হয়ে গেছে।
সেই দুই হাজার তিন মানে আমার জন্মের আগে থেকে
এই পুরানো হয় দুই হাজার তিনের এই গাজীপুরের প্রথম ফার্স্ট হোটেল এই আলামিন।
ফার্স্ট গাজীপুরের। তো
একদিন সকাল সাতটা বাজে ভাই আমার এখানে নাস্তা খাইবা, দুটা পরোটা খাওয়াম, যদি খাইতে পারো।
আলামিন হোটেলে সকালের নাস্তাও পাওয়া যায়, মাংস ওনারা ভোরেই নিয়ে আসে, তাই হচ্ছে যদি আপনারা মেক করা দেখতে চান অবশ্যই সকাল সাতটায় আসতে হবে। আর আপনাদের এখানে কি প্যাকেজ নাকি আলাদা?
হ্যাঁ, প্যাকেজ প্যাকেজটা হইলো আট পিস গোস, লগে বাজি পাইবেন, ভর্তা পাইবেন, সালাদ পাইবেন, ভাত যতক্ষণ লাগে, লগে ডাউল থাকবো, লাস্টে একটা দই থাকবো।
তা কত টাকার প্যাকেজ?
তিনশো টাকা, তিনশো টাকা প্যাকেজ।
গরু ওনারাই নিজেরা আনে, দেন কাটে, রান্না করে সবকিছু, আর আপনাদের অথেন্টিক খাবারগুলো দিতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এখানে কোনো ভেজাল নাই যে হচ্ছে ফ্রিজের মাংস আপনাদের দিচ্ছে এমন কিছু না। তো চলেন আমি খাবারগুলো ট্রাই করি।
এইখানে সব কিছু, এইখানে রান্দা বাড়ি যা আছে সব এখানে।
তো চলেন আমরা এই খাবারগুলো ট্রাই করবো আর আপনাদের সাথে এটাই শেয়ার করবো। তো এখন হচ্ছে আমি টোটালি সব খাবার নিয়ে হাজির, খালি ডালটা মিসিং, তো ডালটা আসতেছে। আর এইখানে হচ্ছে আমি বলে দিই ফার্স্টে, এদিকে হচ্ছে সালাদ আছে, স্পেশাল সালাদ ওনাদের, আর হচ্ছে করলা ভাজি আছে, আলু ভর্তা আছে, শুটকি ভর্তা আছে, আর এই তো হচ্ছে আমাদের স্পেশাল সেই কালাভুনা, সাথে হচ্ছে ভাত। এগুলো এটা পুরাটাই হচ্ছে একটা প্যাকেজের ভিতরে পড়ে, ও সাথে হচ্ছে এই যে একটা দই আছে। এই পুরোটা প্যাকেজের প্রাইস তিনশো টাকা। এখন হচ্ছে আমি এক এক করে শুরু করব। এখন হচ্ছে আমি ভাজি দিয়ে শুরু করব। এটা হচ্ছে করলা ভাজি, এটা হচ্ছে আলু দিয়ে করলা ভাজি করছে, সাথে হচ্ছে সালাদ, লেবু দিছে, আর শসা, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ নিলাম। দেন এই যে ভাজি দিয়া কলা ভাজিটা ভালো, এটা হচ্ছে তিতা নাই, তিতা থাকলে হচ্ছে আমি খাইতে পারি না। আর এটা টেস্টও ভালোই আছে। তো এটার ভিতরে সালাদ নিলাম, সালাদ নিলাম। এটা কি? সো আপনারা একটু আগে হচ্ছে আমার প্লেট দেখছিলেন যে ভাজি দিয়ে মাখানো ছিল, সাথে হচ্ছে সালাদ নেওয়া ছিল, বাট হচ্ছে এখন আবার নতুন প্লেট দেখতেছেন। তার কারণ হচ্ছে সবজিটা নেওয়ার পরে মানে আমি হতাশ পুরাই, মানে কপাল খারাপ হলে যা হয়। এখানে যেহেতু ওনারা খোলামেলা একটু রান্না করে, মানে সালাদে একটু একটা পোকা ছিল, তাই আমি হচ্ছে চেঞ্জ করে নিলাম। তাছাড়া ওভারঅল টেস্ট ভালো ছিল, বাট আমি পুরাই হতাশ যে তারা আর একটু সচেতন হওয়া উচিত তাদের, যে আশেপাশে আসলে তাদের খাবারের আশেপাশে কি ঘোরাঘুরি করতেছে এটা তাদের একটু দেখা উচিত। তো যাই হোক, আমি এখন হচ্ছে আলু ভর্তাটা ট্রাই করি। এই তো হচ্ছে আলু ভর্তা, প্রয়োজন অনুযায়ী ভর্তা নিতে পারেন। পেঁয়াজ শুকনো মরিচ দিয়ে হচ্ছে আলু ভর্তাটা করা। আলু ভর্তাটা অনেক ভালো হয়েছে। এই যে শুটকি ভুনা, এটা হচ্ছে টোটালি ভুনা করছে, এটা এখন ট্রাই করব। এটা স্মেল কিন্তু খুব ভালো আসতেছে, এটা অনেক ভালো। ঝালের পরিমাণ ঠিক আছে। অনেক জায়গায় দেখা যায় শুটকির পরিমাণ কম দেয়, বাট এখানে শুটকি আর শুটকি ভর্তায় কিন্তু বেসিক্যালি হচ্ছে রসুনটা বেশি লাগে, তো এই জায়গায় কিন্তু এটা পারফেক্ট আছে। তো চলুন এখন হচ্ছে এইখানকার স্পেশাল বিখ্যাত কালাভুনাটা আমি ট্রাই করব। হচ্ছে এই কালাভুনা আমি পুরোটা নিয়ে নিলাম এখানে। এই তো অন্যান্য জায়গায় দেখছি একটু থোড়া থোড়া দেয়, তো এইখানে কি এক্সট্রা তারা এই ফার্স্টে এক প্লেট দেওয়ার পরেও কিছু দেয় কিনা এটা দেখার জন্য। তো এখন হচ্ছে ভাইয়াকে জিজ্ঞাসা করি যে ওনারা হচ্ছে এই থোড়াটা দেয় কিনা। কে আসবে? আচ্ছা, আপনারা হচ্ছে এইখানে টোটাল যেই মাংসটা দিতেছেন তারপরে কি হচ্ছে এটা শেষে আবার দেন?
জি, আরো দুই পিস দিই আমরা।
তো এইখানে ফার্স্টে এক প্লেট দেয়, দেন তারপরে আরো দুই পিস দেয়। তো ফার্স্টে আমরা কয় পিস পাচ্ছি এটা দেখার পালা। তো একটা, দুইটা, তিনটা, এটা কিন্তু বড় পিস, চারটা ধরা যায়, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। তো ফার্স্ট হচ্ছে আট পিস মাংস পাচ্ছি। মাংসের সাইজগুলো অনেক বড় বড়। এখন হচ্ছে আমি টেস্ট করি এটা টেস্ট আসলে কেমন। স্মেল কিন্তু খুব ভালো আসতেছে। আর এটা অনেক সুন্দর মতো ওই যে সেদ্ধ হয়েছে খুব সুন্দর। আর ভিতরটা দেখাই আমি, ভিতরটাও খুব সুন্দর দেখা যেতেছে। ফার্স্টে একটু মাংস নেই।
এই যে আপনার দুই পিস আর দুই পিস এসে
হচ্ছে ফার্স্টে আট পিস দিছে, দেন তারপর আরো দুই পিস থোড়া দেওয়া হয়েছে। তো টোটাল হচ্ছে আপনারা দশ পিস মাংস পাচ্ছেন। আর তার সাথে তিনশো টাকার প্যাকেজে আপনারা দশ পিস মাংস পাচ্ছেন, সালাদ পাচ্ছেন, ভাজি পাচ্ছেন, ভর্তা পাচ্ছেন, ডাল পাচ্ছেন, আনলিমিটেড ভাত পাচ্ছেন, সাথে হচ্ছে একটা দই আছে। তো আর কি লাগে। তো ফার্স্ট টাইমে একটু নিয়েছিলাম, আমার কাছে খুব ভালো লাগছে। এখন এই ভাতটা দিয়ে ট্রাই করি।
এইখানে কিন্তু মাংস শুধু এক জায়গার মাংস না, মানে মিক্স করা, একটু চর্বি সহ চর্বি ছাড়া সলিড মাংস, এইভাবে ওনারা মাংস দিতেছে। আর হচ্ছে এই তো সাথে হচ্ছে আরেক বল ভাত আসলো আমার। তো টোটালি হচ্ছে আনলিমিটেড ভাত। দেন এইখানে এতগুলা খাবার পাচ্ছেন মাত্র তিনশো টাকায়। অবশ্যই আপনারা ট্রাই করতে পারেন, বাট আমি হতাশ হয়ে গেলাম। তো এখন খাবারগুলো শেষ করি, দেন কথা হচ্ছে। এখন হচ্ছে আমাদের খাবার দাবার টোটালি কমপ্লিট। আর খাবারগুলো আমার কাছে মোটামুটি ভালোই লাগছে, কিছু কিছু ভুলের কারণে আমি একটু হতাশ হয়ে গেছিলাম। তো যাই হোক, এখন হচ্ছে এটার লোকেশনটা কোথায়?
সকাল দশটা থেকে খাবার আরম্ভ হয়, রাত দশটা পর্যন্ত। ময়রান বিশ্ব রোড।
তো যাই হোক, আপনারা অবশ্যই আসবেন, খাবার দাবার এটার ভালোই আছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।